আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ, যেটা একটা হোলসেল শপ। এখান থেকে আজকে জমজমের থ্রি পিস দেখাবো, যেগুলো একদম পাইকারি দামে থাকবে, একদম নতুন নতুন প্রিন্ট আসছে। আর অনলাইনের জন্য এই নাম্বার দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সারা বাংলাদেশ থেকে যারা পাইকারি নিতে চাচ্ছেন এখানে কন্ট্যাক্ট করবেন। তাদের অ্যাড্রেসটা হচ্ছে মাকসুদুর পয়সা টেলিফোন, ঢাকা বারোশো পাঁচ, ঠিক আছে। অর্ডার করতে হলে, প্রোডাক্ট নিতে হলে সব ভিজিট করতে হবে, অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা হচ্ছে মানে ব্যাক সাইডটা ভাইয়া না, হাতার কাপড় আলাদা দেওয়া, এটা ফ্রন্ট সাইড। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই। কালারটা হবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটা দেখাই। ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না। এই যে সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে প্রিন্ট করা থাকবে।
খুব সুন্দর, মানে সুপার জমজম, এগুলো জমজমের মধ্যে বেস্ট কোয়ালিটিটা খুব ভালো হবে।
এটার জমজম বেস্ট কোয়ালিটি। এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা প্রাইস পড়বে হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন ছয় পিস নিতে হবে এগুলো থেকে, একশো টাকা করে বেশি নিতে হবে।
সর্বনিম্ন ছয় পিস। ছয় পিসের কম নিলে একশো টাকা করে বেশি হবে। সো নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, সবগুলোই হচ্ছে জমজম সুইসের। ওকে, সব হচ্ছে জমজম সুইসের এবং নতুন নতুন প্রিন্ট, হিট প্রিন্ট। এই যে এটা দেখুন, এটা মিষ্টি কালারের মধ্যে, সাথে সালোয়ার হবে। আর ওড়নাগুলো সব বড় ওড়না, দামটা একই থাকছে।
জি,
এই যে বিশাল বড় ওড়না, প্রাইসটা একই। দেন এটা দেখুন ব্ল্যাকের মধ্যে অস্থির একটা কালেকশন, খুবই সুন্দর। ব্ল্যাকটা এত বেশি সুন্দর লাগছে, এটার সাথে ওড়না আছে। সবগুলো কিন্তু জমজম সুইস, হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইসের বিশাল বড় একটা কালেকশন ওড়না থাকবে, ঠিক আছে। লম্বা চওড়া সব দিকেই বড়, দামটা একই আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। আর এগুলো কাপড় দেখুন কি পরিমাণ কাপড় দেওয়া আছে। সালোয়ার ওড়না আছে, ওড়নাটা বিশাল বড়, দামটা একই আছে জমজম সুইসের।
জি,
নেক্সটটা দেখাই। নেক্সট এটা আছে বেগুনি কালার, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকবে, প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এটা অলিভ কালার, কালারটা খুবই সুন্দর।
অলিভের সাথে কন্ট্রাস্টটা কিন্তু আরো সুন্দর।
ওয়াও, ওড়নাটা খুবই চমৎকার, ওড়নাটা আবার কালারফুল করা হয়েছে।
জি,
দামটা একই থাকছে না, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে আছে, এটাও খুবই চমৎকার কালেকশন। যেরকম সুন্দর কাপড় প্রিন্ট, তারপরে হচ্ছে মানে ওড়না সালোয়ার সব মানে প্রিমিয়াম কোয়ালিটির। দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ভিউয়ার্স, এগুলো কিন্তু মিস করবেন না। এটা ব্রাউন, ব্রাউন কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ওড়নাটা বিশাল বড়, দামটা একই নয়শো পঞ্চাশ। এই যেটা হচ্ছে ওড়নাটা সেম নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
বিশাল বড়।
এটা দেখুন মেরুন কালার, এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন আর পেয়ে যাবেন হচ্ছে ওড়না। ওড়না কিন্তু অনেক বড়, হ্যাঁ, দামটা একই থাকবে নয়শো পঞ্চাশ রিটেল প্রাইস।
এটা হচ্ছে রিটেল প্রাইস, আর হোলসেলটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আট মানে হোলসেলে নিতে হলে তো সর্বনিম্ন ছয় পিস, ঠিক আছে?
ছয় পিস নিতে হবে। আমাদের কাছ থেকে কিন্তু একটু ডিজাইনটা দেখেন আপু, আরো অনেক ডিজাইন আছে, কিন্তু এত তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না, আপনারা যদি সব ভিজিট করেন তাহলে হচ্ছে দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারছেন। ওকে, এগুলো সব জমজম সুইসের ডিজাইন। এই যে ওড়না, দামটা একই থাকবে আটশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম।
বাম পাশে মাটি হাটের কাছে।
ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার, প্রিন্টটা দেখুন কি সুন্দর, প্রত্যেকটা হাতার কাপড় আলাদা, দামটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর একটা কালার। এটার সাথে আপনার পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, দামটা একই থাকছে। ওড়নাটা বিশাল বড় হবে, লম্বা চওড়া সব দিকেই বড়, প্রাইসটা একই থাকছে। এটা একটা কালার, সাথে সালোয়ার এবং ওড়নাগুলো সব বড় ওড়না, পড়বে আটশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে শেডের মধ্যে, সালোয়ার থাকছে, ওড়নাটাও শেডের মধ্যে। কালার দেখাচ্ছি, এটা কালার তো একটাই, ডিজাইন দেখাচ্ছি। এটা অনেক সুন্দর একটা কালেকশন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি পড়বে? এই যে ওড়না দেখুন, বিশাল বড় ওড়না, দামটা কি? যার যেটা পছন্দ স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সালোয়ার আছে, ওড়না আছে, সালোয়ারটা এক কালার, ওড়নাটা প্রিন্টের, দামটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মিষ্টি কালার। এই যে এটা হচ্ছে জামা, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
ওড়নাটা বিশাল বড়, একই দাম নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে শান এন্টারপ্রাইজ, মাকসুটা পয়সা টেলিফোনও, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুইটা নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।